প্রিয় বন্ধুরা, ঈদ এলেই কিন্তু বাজারে আমাদের নকল টাকার ছড়াছড়ি বেড়ে যায়, আমরা সবাই জানি। বিশেষ করে বকরা ঈদের তো কোনো কথাই নেই। ফেসবুকে ইদানিং দেখছি যে এরকম একটি মেলানোর চেষ্টা চলছে, বলছে যে পিছনে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা যদি মিলে যায় তাহলে নোটটি ঠিক আছে। হয়তো ঠিক আছে, কিন্তু এটা সঠিক পদ্ধতি নয়। এবং অনেকেই বলে থাকে যে নোটটা এরকম করে চেপে ছেড়ে দিলে যদি সে পূর্বের অবস্থায় ফিরে আসে তাহলে সে নোটটাও নকল নয়। কিন্তু এই পদ্ধতিও আসলে সঠিক নয়। আমি আজকে সঠিক পদ্ধতি নিয়ে কথা বলবো এবং এটা একটি সচেতনতামূলক পোস্ট, যদি আপনারা পারেন এটা শেয়ার করে দিবেন, অনেকের উপকার হতে পারে। দেখুন, এইটা মিলানো যেতেও পারে, কিন্তু আসলে কি সবসময় এই টাকা মিলিয়ে দেখা সম্ভব হয়? যখন আপনি অনেক টাকা গুনবেন তখন তো মিলাতে পারবেন না নিশ্চয়ই। আবার দেখুন, 1000 টাকার নোটের পিছনে যেমন এই ডিজাইনটা আছে, ইচ্ছা করলে মেলানো যায়। দেখুন, 500 টাকার নোটের পিছনে সাদা, এখানে কোনো আর ডিজাইন নেই। তাহলে এই যে মিলানোর চেষ্টা, এটা আসলে বৃথা। খুবই কিছু সহজ পদ্ধতি রয়েছে যেগুলো আমরা যদি ইচ্ছা করি একটু তাহলে মিলিয়ে নিতে পারি এবং আশা করি তখন আমাদের এই নকল নোটের হাত থেকে আমরা বা জাল নোটের হাত থেকে বাঁচতে পারি। প্রথম কথাই হলো, দেখুন, এই যে নোটটি যত পুরাতনই হোক না কেন, 1000 টাকার যে লেখাটা আছে বেগুনি রঙের বা বিভিন্ন রং চেঞ্জ হচ্ছে দেখেন। অর্থাৎ আপনি যখন এইভাবে তো যখন টাকাটা গুনবেন, এরকম করে গুনবেন, তখন কিন্তু এই যে উপরের নোটে দেখেন সবগুলো, এবং চেঞ্জ হবেই হবে, এবং এটা প্রায় অন্ধকারও চেঞ্জ হতে বাধ্য, মানে হালকা আলো পাইলেও সে চেঞ্জ হবে, বিভিন্ন কালার হবে। এই কালারটা প্রথম চান্সে দেখতে পারেন, গোনার সময় আপনি এটা দেখতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে, যদি কখনো কোনো নোটটার সন্দেহ হয় তাহলে এই দেখুন এখানে অন্ধবিন্দু রয়েছে, এখানে দেখুন প্রত্যেকটার জন্য এখানে অন্ধবিন্দু রয়েছে এবং এগুলো কিন্তু হালকা বাঁধে হাতে, এবং এই যে অন্ধ দাগ রয়েছে দেখুন, এই দাগ হাতে বাঁধবে, যত পুরাতন নোটই হোক না কেন এই দাগটা কিন্তু আপনার হাতে বাঁধবে। যদি আপনার সন্দেহ হয় কোনো নোট, সেক্ষেত্রে এরকম করে একটু হাতে ঘষে দেখতে পারেন। অর্থাৎ যখন নকল নোট বা জাল নোট হবে সেখানে কিন্তু এই ধারালো ভাবটা থাকবে না, অর্থাৎ হাতে আপনার বাঁধবে না। তারপরে কথা হলো, যখনই আপনি নোট হাতে নেবেন তখনই হাতে নিলেই টের পাবেন। অর্থাৎ জাল নোট সবসময় মসৃণ হয়, সেটা যতই রং করা হোক না কেন সেটা মসৃণ হয়, অর্থাৎ আপনার প্রিন্টেড কাগজ যেমন মসৃণ হয় সেরকম। এবং অরিজিনাল নোট সবসময় খসখসে হবে এবং এই শব্দটাও খসখস খসখস করবে, হাতেও খসখস করবে। তারপরে একটা সূত্র আছে দেখুন, এই যে নিরাপত্তা সূতিকা যেটাকে বলে, এটা যদিও এটা এখন জাল নোট তৈরি কারক তারা কিন্তু এটাও তৈরি করে ফেলেছে, হয়তো সহজে ধরতে পারবেন না, তারপরেও ধরা যায়। আর ম্যাগনিফাইং গ্লাস যদি ব্যবহার করেন সেটা তো হতেই পারে, সেটাতে ধরতে পারেন, কিন্তু সেটা তো আপনি হাত সাথে নিয়ে সবসময় ঘুরতে পারেন না। সো মোদ্দা কথা যে আপনি টাকা চিনতে গেলে যখন অনেক টাকা গোনাগুনি করছেন অথবা ভিড়ের মধ্যে আছেন, তখন কিন্তু এই পয়েন্টগুলো যদি আপনি মোটামুটি মাথায় রাখেন তাহলে আশা করা যায় জাল নোট থেকে আপনি রেহাই পেতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এটা সচেতনতামূলক পোস্ট, যেহেতু আপনারা চাইলে এটা শেয়ার করে দিতে পারেন।